আমার প্যারা মুস্তাফা নবী সাল্লে আলা, আমার প্যারা মুস্তাফা নবী সাল্লে আলা, আমার প্যারা মুস্তাফা নবী সাল্লে আলা, আমার প্যারা মুস্তাফা নবী সাল্লে আলা। শাফাআতের কান্ডারি, শাফাআতের কান্ডারি মদিনা ওয়ালা, আমার প্যারা মুস্তাফা নবী সাল্লে আলা, আমার প্যারা মুস্তাফা নবী সাল্লে আলা, আমার প্যারা মুস্তাফা নবী সাল্লে আলা, আমার প্যারা মুস্তাফা নবী সাল্লে আলা। শাফাআতের কান্ডারি, শাফাআতের কান্ডারি মদিনা ওয়ালা, আমার প্যারা মুস্তাফা নবী সাল্লে আলা, আমার প্যারা মুস্তাফা নবী সাল্লে আলা, আমার প্যারা মুস্তাফা নবী
সাল্লে আলা।
খোদারি খাস নূরে দয়ারি যিনি, কায়েমের বাণী যার মুখে শুনি।
জোরে হয় না সুবহানাল্লাহ, আরো জোরে হয় না সুবহানাল্লাহ। তাকবীর দাও নারায়ে তাকবীর, আরো জোরে দাও নারায়ে তাকবীর।
খোদারি খাস নূরে দয়ারি যিনি, কায়েমের বাণী যার মুখে শুনি। খোদারি খাস নূরে দয়ারি যিনি, কায়েমের বাণী যার মুখে শুনি। আরে দুসরা কোনো মাবুদ নাই, দুসরা কোনো মাবুদ নাই, এক আল্লাহ। আমার প্যারা মুস্তাফা নবী সাল্লে আলা, আমার প্যারা মুস্তাফা নবী সাল্লে আলা, আমার প্যারা মুস্তাফা নবী সাল্লে আলা, আমার প্যারা মুস্তাফা নবী সাল্লে আলা। শাফাআতের কান্ডারি, শাফাআতের কান্ডারি মদিনা ওয়ালা, আমার প্যারা মুস্তাফা নবী সাল্লে আলা, আমার প্যারা মুস্তাফা নবী সাল্লে আলা, আমার প্যারা মুস্তাফা নবী সাল্লে আলা, আমার প্যারা মুস্তাফা নবী
সাল্লে আলা।
নবীজি আদম শফির বাবা, নবীজি আমার কাবার কাবা।
মাশাআল্লাহ,
হয় না সুবহানাল্লাহ, আরো জোরে হয় না সুবহানাল্লাহ। আল্লাহর রাসূলকে সৃষ্টি না করলে কাবাও সৃষ্টি হতো না। যে কাবার কাবা, যেদিকে ফিরে নামাজ পড়ি কাবার কাবা, আল্লাহ রসুল না আসলে কাবা শরীফ সৃষ্টি হতো না, কাবা শরীফ তৈরি হতো না। সেই নবীজির আগমনের মাসে আমি প্রথমে বলেছি না, মদিনা কিন্তু জান্নাতে আছে, কিন্তু জান্নাতে কিন্তু মদিনা নাই। তাই মদিনা পাওয়া যায় কোথায়? জান্নাতে কিন্তু পাওয়া যাবে। হ্যাঁ, মদিনা মদিনাই পাওয়া যাবে, কিন্তু মদিনায় গেলে জান্নাত পাওয়া যাবে, কিন্তু জান্নাতে গেলে মদিনায় পাওয়া যাবে না। তাই সবাই মিলে আমার সাথে সাথে একটু গাইতে হবে, চলো।
নবীজি আদা শফির বাবা, নবীজি আমার কাবার কাবা, নবীজি আদা শফির বাবা, নবীজি আমার কাবার কাবা, নবীজি আদা শফির বাবা, নবীজি আমার কাবার কাবা। আরে নূর নবীজির প্রেমে কাবা, নূর নবীজির প্রেমে কাবা হয়েছে কালা। আমার প্যারা মুস্তাফা নবী
সবাই, আমি যখন বলবো আমার পেয়ারা নবী মুস্তাফা, তোমরা কি বলবে? সাল্লে আলা। কি বলবে? জোরে বলো, জোরে বলো, কি বলবে? আরো জোরে বলো, কি বলবে? একটু জোরে বলে দেখাও।
আমার প্যারা মুস্তাফা নবী।
যে জোরে বলবে ইনশাআল্লাহ তাকে উপহার দেব, ঠিক আছে? হবে তো ইনশাআল্লাহ? জোরে হবে তো? হবে তো ইনশাআল্লাহ। চলো।
আমার প্যারা মুস্তাফা নবী, আমার প্যারা মুস্তাফা নবী সাল্লে আলা, আমার প্যারা মুস্তাফা নবী সাল্লে আলা, আমার প্যারা মুস্তাফা নবী সাল্লে আলা, আমার প্যারা মুস্তাফা নবী সাল্লে আলা। শাফাতের কান্ডারি, শাফাতের কান্ডারি মদিনা ওয়ালা, আমার প্যারা মুস্তাফা নবী
সাল্লে আলা,
আমার প্যারা মুস্তাফা নবী সাল্লে আলা, আমার প্যারা মুস্তাফা নবী সাল্লে আলা, আমার প্যারা মুস্তাফা নবী
সাল্লে আলা।
গোলাপ নয় সে গোলাপের বাবা, নবীজি আমার কাবার কাবা। গোলাপ নয় সে গোলাপের বাবা, নবীজি আমার কাবার কাবা। গোলাপ নয় সে গোলাপের বাবা, নবীজি আমার কাবার কাবা। আরে নূর নবীজির শানে আমার, নূর নবীজির শানে আমার খোদা তাআলা, আমার প্যারা মুস্তাফা নবী
সাল্লে আলা।
জোরে জোরে আওয়াজ হবে। আমার নবীর আগমনের মাস, আস্তে আওয়াজ দিলে আমি অখুশি না হলে আল্লাহ রসুল অখুশি হবে। একটু জোরে জোরে সবাই মিলে, সবাই মিলে এক আওয়াজে দিতে হবে যে নবীর আগমনের মাস, যে নবী না আসলে দুনিয়াতে আল্লাহ পাক আসমান জমিন কিছুই সৃষ্টি করতেন না, সে নবীর আগমনের মাসে আমরা সবাই মিলে স্বয়ং আমার খুশিতে আল্লাহ উতালা ছিলেন, আল্লাহ খুশিতে মুগ্ধ ছিলেন। ফারিস্তারা বলেছিলেন তালা আল বাদরু আলাইনা মিন সানিয়াতিল বাদাই ওয়া দাবা শুকরু আলাইনা মাদআ লিল্লাহি দাই। একবার জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। তাই সবাই মিলে আওয়াজ দিয়ে জোরে জোরে গলা ফাটিয়ে যে সব থেকে জোরে আওয়াজ দেবে তাকে উপহার করব বলেছি, বলেছি তো ইনশাআল্লাহ। সবাই মিলে আওয়াজ দিয়ে চলো।
আমার প্যারা মুস্তাফা নবী, আমার প্যারা মুস্তাফা নবী সাল্লে আলা, আমার প্যারা মুস্তাফা নবী সাল্লে আলা, আমার প্যারা মুস্তাফা নবী সাল্লে আলা, আমার প্যারা মুস্তাফা নবী সাল্লে আলা।
আরো জোরে।
শাফাতের কান্ডারে, শাফাতের কান্ডারে মদিনা ওয়ালা, আমার প্যারা মুস্তাফা নবী সাল্লে আলা, আমার প্যারা মুস্তাফা নবী সাল্লে আলা, আমার প্যারা মুস্তাফা নবী নবীজি আদা শফির বাবা, নবীজি আমার কাবার কাবা, নবীজি আদা শফির বাবা, নবীজি আমার কাবার কাবা।
সাল্লে আলা।
আরে নূর নবীজির প্রেমে কাবা, নূর নবীজির প্রেমে কাবা হয়েছে কালা। আমার প্যারা মুস্তাফা নবী, আমার প্যারা মুস্তাফা নবী সাল্লে আলা, আমার প্যারা মুস্তাফা নবী সাল্লে আলা, আমার প্যারা মুস্তাফা নবী সাল্লে আলা।
আরো জোরে।
শাফাতের কান্ডারে, শাফাতের কান্ডারে মদিনা ওয়ালা, আমার প্যারা মুস্তাফা নবী সাল্লে আলা, আমার প্যারা মুস্তাফা নবী সাল্লে আলা, আমার প্যারা মুস্তাফা নবী।
মাশাআল্লাহ, কে জোরে বলেছো? হাত তোলো দেখি। সবাই জোরে বলেছো, মাশাআল্লাহ। সবাই গেয়েছো তো? গেয়েছো? গেয়েছো? মাশাআল্লাহ। ঠিক আছে, আমি তোমাদের এমন একটা উপহার দেব, আমি এমন একটা উপহার দেব, এই নবিয়ানা মেম্বারে দাঁড়িয়ে বলছি, আমি তোমাদের সেই উপহারটা এখন হাতে তুলে দেইনি, ঠিক আছে? আমি তোমাদের হাতে ইনশাল্লাহ তুলে দেবো, ঠিক আছে? এর পরের রাউন্ডে যখন আসবো ইনশাল্লাহ, যদি আওয়াজ হয় তাহলে ইনশাল্লাহ তোমাদেরকে দেবো। প্রথমে একটু টেস্ট করে নিলাম, ঠিক আছে? একটু টেস্ট করে নিলাম। যদি এর পরে যদি আমি আবার যদি আল্লাহ নিয়ে আসে, যদি আওয়াজ হয় তাহলে ইনশাল্লাহ কি গাওয়া হবে, ঠিক আছে? দেখে আরেকটা বার চলো।
আমার প্যারা মুস্তাফা নবী,
রায়গ্রামের ছেলের একটা জোরে।
আমার প্যারা মুস্তাফা নবী।
সব বলে না, বলে মদিনায় কেউ হয় না, নবীজির আগমনের মাসে কিছু হয় না। আরে দেখে এসো মদিনায় গিয়ে নবীজির আগমনের মাসে সবাই খুশিতে ঈদে মিলাদুন নবী পালন করছে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। আরে যে ঈদ, বকরা ঈদ, কুরবানি ঈদ, আরাফাত দিনে গিয়ে আমরা সবাই আনন্দ করি। আমার ছেলে জন্মগ্রহণ করলে, আমার মেয়ে জন্মগ্রহণ করলে হ্যাপি বার্থডে মানায়, হ্যাপি বার্থডে করি। আরে যে নবী না আসলে আমি আসতাম না, যে নবী না আসলে আব্বা আম্মা পৃথিবীতে আসমান জমিন কুল কায়নাত সৃষ্টি হতো না। সেই নবীর আগমনের মাসে আমরা যখন আনন্দ ফুর্তি করতে যাই, নবীর জন্য সালাম কিয়াম দরুদ পড়তে যাই, তখন আমাদের মুসলমানের বাধা হয়ে দাঁড়ায়, ঠিক কিনা বলুন? এই ঠিক কিনা বলুন? তাহলে আজ আমরা মুসলমান কোথায় আছি? মুসলমান আজ আমরা কোথায় আছি? এখনো বলছি সচেতন হয়ে যান, এখনো সচেতন হয়ে যান। আর কবে হবেন? সবাই মিলে চলো।
আমার প্যারা মুস্তাফা নবী, আমার প্যারা মুস্তাফা নবী সাল্লে আলা, আমার প্যারা মুস্তাফা নবী সাল্লে আলা, আমার প্যারা মুস্তাফা নবী সাল্লে আলা।
আর জোরে।
শাফাআতের কান্ডারি, শাফাআতের কান্ডারি মদিনা ওয়ালা, আমার প্যারা মুস্তাফা নবী সাল্লে আলা, আমার প্যারা মুস্তাফা নবী সাল্লে আলা, আমার প্যারা মুস্তাফা নবী সাল্লে আলা। তোমারি করুণাতে দরাতে আছি মোরা, তোমারি ইশারাতে এই আকাশে ভাসে তারা। তোমারি করুণাতে দরাতে আছি মোরা, তোমারি ইশারাতে এই আকাশে ভাসে তারা। আসে বেশে আসে পাখির গুণগান, তুমি যে রব তুমি যে রহমান। আসে বেশে আসে পাখির গুণগান, তুমি যে রব তুমি যে রহমান। জিকির করো সবে একাকী নীরবে, জিকির করো সবে একাকী নীরবে, জাগে তোমার প্রেমের প্রাণ। আল্লাহ মহান, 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 আল্লাহ মহান। তোমারি করুণাতে দরাতে আছি মোরা, তোমারি ইশারাতে এই আকাশে ভাসে তারা। তোমারি করুণাতে দরাতে আছি মোরা, তোমারি ইশারাতে এই আকাশে ভাসে তারা। আসে বেশে আসে পাখির গুণগান, তুমি যে রব তুমি যে রহমান। আসে বেশে আসে পাখির গুণগান, তুমি যে রব তুমি যে রহমান। জিকির করো সবে একাকী নীরবে, জিকির করো সবে একাকী নীরবে, জাগে তোমার প্রেমের প্রাণ। আল্লাহ মহান, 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 আল্লাহ
মহান আল্লাহ মহান।
রাতের আকাশে দেখো তারার বেলা, দিনের আলোতে যায় নেভে, তোমার মুখে মা এই ধরা বেঁচে গেছি মোরা সবে। রাতের আকাশে দেখো তারার বেলা, দিনের আলোতে যায় নিভে, তোমার মহিমা এই ধরায় বেঁচে গেছি মোরা সবে। কে গগনে তুমি ছাড়া তোমার দয়াতে আছে মোরা, নেই কে গগনে তুমি ছাড়া তোমার দয়াতে আছে মোরা। তুমি যে দয়াবান আল্লাহ মহান, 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 আল্লাহ মহান। তোমারি করুণাতে ধরাতে আছি মোরা,
তোমারি ইশারাতে ওই আকাশে ভাসে তারা, তোমারি করুণাতে ধরাতে আছি মোরা, তোমারি ইশারাতে ওই আকাশে ভাসে তারা।
আসে ভেসে আসে পাখির গুণগান, তুমি যে রব তুমি যে রহমান। আসে ভেসে আসে পাখির গুণগান, তুমি যে রব তুমি যে রহমান। জিকির করো সবে একাকী নীরবে, জিকির করো সবে একাকী নীরবে, জাগে তোমার প্রেমের গান। আল্লাহ মহান, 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 আল্লাহ
মহান আল্লাহ মহান।
আবু সালে মুসা লেখে কবিতা তোমার গল্প সবই, পাখিরা যায় গড়ে ভোরের বেলাতে দেখে জোড়াই মন সবই। আবু সালে মুসা লেখে কবিতা তোমার গল্প সবই, পাখিরা যায় গড়ে ভোরের বেলাতে দেখে জোড়াই মন সবই। সাগর নদী আর ঝর্ণা ধারা সদা ভগবান আছে তারা, সাগর নদী আর ঝর্ণা ধারা সদা ভগবান আছে তারা। তুমি যে বগিয়া আল্লাহ মহান, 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 আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান, তোমারি করুণাতে ধরাতে আছি মোরা,
তোমারি ইশারাতে ওই আকাশে ভাসে তারা, তোমারি করুণাতে ধরাতে আছি মোরা, তোমারি ইশারাতে ওই আকাশে ভাসে তারা।
আসে বেশে আসে পাখির গুণগান, তুমি যে রব তুমি যে রহমান। আসে বেশে আসে পাখির গুণগান, তুমি যে রব তুমি যে রহমান। জিকির করো সবে একাকী নীরবে, জিকির করো সবে একাকী নীরবে, জাগে তোমার প্রেমের গান। আল্লাহ মহান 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 আল্লাহ মহান।
চলো মোনা, জোর করে তাকবীর দাও দেখি, নারী থেকে বীর। একজি তোদের মা খাওয়া দেয়নি দুপুরবেলা? খাওয়া দিয়েছিল? কি দিয়ে ভাত খেয়েছো সবাই? গোস্ত না ডাল ভাত? মাছ দিয়ে। তাও এত আসতে হচ্ছে কেন? আল্লাহর ধ্বনি নেওয়া হচ্ছে তাই তো নাকি? একটু জোর করে দাও না নারী থেকে বীর, আরো জোরে সরে দাও না নারী থেকে বীর। এমন তাকবীর দেবে, এমন তাকবীর দেবে এই প্যান্ডেল ফ্যান্ডেল ছিঁড়ে যায় যাক, বাঁশ যেন কারোর ঘাড়ে না পড়ে, ঠিক আছে? জোর করে দাও না নারী থেকে বীর, আরো জোরে সরে হবে নারী থেকে বীর, নারী থেকে বীর। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। শুনলেন সর্বপ্রথম সেই মহান রব্বুল আলামিনের প্রশংসা দিয়ে একটি হামদে বাড়ি তাআলা, তারপর পরে আমরা সেই বিশ্বনবী শানে সুন্দর একটি নাতিয়া কালাম আবু সালেহ ভাইয়ের কণ্ঠ থেকে সকলে ইস্তিহাবে শুনতে থাকি।
চলুন, আমি সর্বপ্রথম যে হামদে বাড়ি তাআলাটা পরিবেশন করেছি আপনাদের দোয়ায়, এটা আমার হলদিয়াতে খুব ট্রেন্ডিং গজল, বুঝতে পেরেছেন? আল্লাহর শুকরিয়া আপনাদের দোয়ায়, আপনারা যতটা সাপোর্ট করেছেন, কিন্তু এই গজলটা হলদিয়াতে গেলে আমাকে গাইতেই হবে, বুঝতে পারছেন? তা যাক, আপনাদের ভালোবাসা, আপনাদের মতনই তারা মানুষ, আপনারা যেমন মানুষ, আপনারা যেমন আল্লাহর বান্দা, তারাও আল্লাহর বান্দা। তা যাক, আপনাদের দোয়ায় আল্লাহ পাক এই জায়গায় পৌঁছে দিয়েছেন। এবারে আমি যে গজলটি গাইবো, যে গজলটি নিয়ে অনেক সমালোচনা ঝড় উঠেছে, বুঝতে পারছেন? গজলটি আমার 2015 না 16 সালের গাওয়া গজলটা, 15 না 16 সালের। সে গজলটা নিয়ে অনেক ঝড় উঠেছে, ইউটিউবে, ফেসবুকে এবং আমাকে ফোনও করেছে। সেই জন্য আমি মানে ইউটিউবে ছাড়া হয়ে গেছে মানে সেটা তো আর কিছু করা যায় না, তা সেই ভুলটা সংশোধন করে আমি চেষ্টা করেছি ইনশাল্লাহ যতটুকু নিজের আয়ত্ত করে। তা আলহামদুলিল্লাহ সেই গজলটা আমি শোনাবো। গজলটি পুরনো হতে পারে, কিন্তু আলহামদুলিল্লাহ গজলটা আমার 2015-16 সালে গাওয়া, সেই বিশ্বনবীর শানে সেই নাসিরটা পরিবেশন করব। তারপর আপনারা আছেন ইনশাল্লাহ, এসেছি যখন, আল্লাহ নিয়ে এসেছেন যখন, তখন নতুন গজল অবশ্যই শোনাবো। কেন আমার অনেক ইউটিউবার ভাইরা অনেক দূর দূরান্ত থেকে এসেছেন, সেই বাংলাদেশ বর্ডার থেকে এসেছেন, বুঝতে পারছেন? এইসব ইউটিউবার ভাইরা যারা দেখছেন সব বাংলাদেশ বর্ডার থেকে এসেছে। জিজ্ঞাসা করুন এনাদের বাড়ি কোথায়, বলে দেবে। যাক চলুন ইনশাল্লাহ আমি পুরনো নতুন সব মিলে ইনশাল্লাহ দেবো। আসুন, যে নবীর আগমনের মাস, সেই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন ঘরে এসেছিলেন, কার কোলে এসেছিলেন? অনেক আমিনা ছিল, কিন্তু কেন এই আমিনার কোলে দিল? আমিনা এমন মানে সৌভাগ্যবতী নারী ছিলেন, আল্লাহ পাক আমিনাকে কবুল করে নিয়েছিলেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। তাই কবি ছন্দের মাধ্যমে কি লিখছেন একটু মন দিয়ে শুনবেন, একটু বোঝার চেষ্টা করবেন।
আমিনার কোলেতে তশরিফ নিয়ে আসিলেন তিনি ওই ধরার মাঝে, আসিলেন তিনি ওই ধরার মাঝে। আমিনার কোলেতে তশরিফ নিয়ে, আমিনার কোলেতে তশরিফ নিয়ে আসিলেন তিনি ওই ধরার মাঝে, আসিলেন তিনি ওই ধরার মাঝে। আমিনার কোলেতে তশরিফ নিয়ে, আমিনার কোলেতে তশরিফ নিয়ে আসিলেন তিনি ওই ধরার মাঝে, আসিলেন তিনি ওই ধরার মাঝে, ধরার মাঝে, ধরার মাঝে, ধরার মাঝে, ধরার মাঝে, ধরার মাঝে, নবী ধরার মাঝে। আমিনার কোলেতে তশরিফ নিয়ে, আমিনার কোলেতে তশরিফ নিয়ে আসিলেন তিনি ওই ধরার মাঝে, আসিলেন তিনি ওই ধরার মাঝে। আমিনার কোলেতে তশরিফ নিয়ে, আমিনার কোলেতে তশরিফ নিয়ে আসিলেন তিনি ওই ধরার মাঝে, আসিলেন তিনি ওই
ধরার মাঝে।
তোমারি ওসিলায় সৃষ্টি সবই, তুমি হলেন যে শ্রেষ্ঠ নবী।
জোরে হয় না সুবহানাল্লাহ, আর একটু জোরে হয় না সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সমস্ত সব নবীদের সর্দার। নবীরা দোয়া চেয়েছিল, আল্লাহ নবীদের এই নবীর যে আমাদের নবী করেছেন, যদি নবী না করে আমাদের যদি আল্লাহ রসুলের উম্মাত করে পাঠাতেন আমরা খুব খুশি হতাম। সমস্ত নবীরা, সমস্ত নবীদের সর্দার আমাদের নবী দোজাহানের বাদশা, সেই নবীর উম্মাত। একবার জোরে সরে সবাই খুশি হয়ে বলুন সুবহানাল্লাহ। আরেকটু জোরে হবে না সুবহানাল্লাহ? তাই কবি ছন্দের মাধ্যমে লিখছেন,
তোমারি ওসিলায় সৃষ্টি সবই, তুমি হলে যে শ্রেষ্ঠ নবী। তোমারি ওসিলায় সৃষ্টি সবই, তুমি হলে যে শ্রেষ্ঠ নবী। সৃষ্টি করিল সবার আগে, সৃষ্টি করিল সবার আগে, পাঠালেন আল্লাহ সবার শেষে, পাঠালেন আল্লাহ সবার শেষে। আমিনার কোলেতে তশরিফ নিয়ে, আমিনার কোলেতে তশরিফ নিয়ে আসিলেন তিনি ওই ধরার মাঝে, আসিলেন তিনি ওই ধরার মাঝে, ধরার মাঝে, ধরার মাঝে, ধরার মাঝে, ধরার মাঝে, ধরার মাঝে নবী ধরার মাঝে। আমিনার কোলেতে তশরিফ নিয়ে, আমিনার কোলেতে তশরিফ নিয়ে আসিলেন তিনি ওই ধরার মাঝে,
আসিলেন তিনি ওই ধরার মাঝে।
আধারের জগতে ধরাতে এলে অন্ধকার সব গেল যে ঝরে। আধারের জগতে ধরাতে এলে অন্ধকার সব গেল যে ঝরে। আধারের জগতে ধরাতে এলে অন্ধকার সব গেল যে ঝরে। তোমারি দেখিয়া ভুবন সারা, তোমারি দেখিয়া ভুবন সারা। সরমে লোকাই দেখো চাচা সিতারা, সরমে লোকাই দেখো চাচা সিতারা। আমিনার কোলেতে তশরিফ নিয়ে, আমিনার কোলেতে তশরিফ নিয়ে আসিলেন তিনি ওই ধরার মাঝে, আসিলেন তিনি ওই ধরার মাঝে, ধরার মাঝে, ধরার মাঝে, ধরার মাঝে, ধরার মাঝে, ধরার মাঝে নবী ধরার মাঝে। আমিনার কোলেতে তশরিফ নিয়ে, আমিনার কোলেতে তশরিফ নিয়ে আসিলেন তিনি ওই ধরার মাঝে,
আসিলেন তিনি ওই ধরার মাঝে।
নবীর প্রেমেতে স্বয়ং মাবুদ দিবানা হয়ে তিনি পড়ে যে দরদ। যে নবীর প্রেমেতে স্বয়ং মাবুদ দিবানা হয়ে তিনি পড়ে যে দরদ, যে নবীর প্রেমেতে স্বয়ং বাবা, দিবানা হয়ে তিনি পড়ে যে দরদ, নিজের সাথে নাম জড়িয়ে রেখে, নিজের সাথে নাম জড়িয়ে রেখে, বন্ধু বলে তারা আখা দিলে, বন্ধু বলে তারা আখা দিলে, আমিনার কোলেতে তশরিফ নিয়ে, আমিনার কোলেতে তশরিফ নিয়ে, আসিলেন তিনি ওই ধরার মাঝে, আসিলেন তিনি ওই ধরার মাঝে, ধরার মাঝে, ধরার মাঝে, ধরার মাঝে, ধরার মাঝে, ধরার মাঝে, নবী ধরার মাঝে, আমিনার কোলেতে তশরিফ নিয়ে, আমিনার কোলেতে তশরিফ নিয়ে, আসিলেন তিনি ওই ধরার মাঝে,
আসিলেন তিনি ওই ধরার মাঝে।
কবি মাসুম আলম বলে দরদ পড়ে যাও প্রাণ খুলে, কবি মাসুম আলম বলে দরদ পড়ে যাও প্রাণ খুলে, পড়িলে দরদ আবু সালে, পড়িলে দরদ আবু সালে, নসিবে তোমার ওই যাবে গো কোলে, নসিবে তোমার ওই যাবে গো কোলে, আমিনার কোলেতে তশরিফ নিয়ে, আমিনার কোলেতে তশরিফ নিয়ে, আসিলেন তিনি ওই ধরার মাঝে, আসিলেন তিনি ওই ধরার মাঝে, ধরার মাঝে, ধরার মাঝে, ধরার মাঝে, ধরার মাঝে, ধরার মাঝে, নবী ধরার মাঝে, আমিনার কোলেতে তশরিফ নিয়ে, আমিনার কোলেতে তশরিফ নিয়ে, আসিলেন তিনি ওই ধরার মাঝে, আসিলেন তিনি ওই ধরার মাঝে, আসিলেন তিনি ওই ধরার মাঝে, আসিলেন তিনি ওই ধরার মাঝে।